রাব্বুল আলামিন বলেন, অতঃপর যারা এই কথার উপরে, যারা বলেছে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরেছে, দৃঢ়ভাবে, ইস্তেকামু মানে দৃঢ়ভাবে, শক্তভাবে, মজবুতের সাথে যারা ইস্তেকামাতের সাথে এই কথার বুনিয়াদের উপরে রয়েছে, যারা থাকবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিবেন, পুরস্কার দিবেন, সে কথাই বলছেন। আমি একটু ইস্তেকামার উপরে কথা বলি। দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরা, শক্ত করে মজবুত করে আঁকড়িয়ে ধরা। আপনারা দেখেছেন টর্নেড হয়েছে, আইলা হয়েছে, সিডর হয়েছে দেশে, হয়েছে না? সিডর হয়েছে না? যখন সিডর হয়েছে, সিডর থেমে যাওয়ার পরে কি সব গাছগুলি সিডর চলাকালীন ভেঙে গিয়েছিল? যায়নি। কিছু গাছ সিডর হওয়ার পরেও, আয়লা হওয়ার পরেও, টর্নেড হওয়ার পরেও কিছু গাছ মজবুতের সাথে, ইস্তেকামতের সাথে জমিনে দাঁড়িয়েছিল। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকলো, কত বড় ঝড় আসলো, জলোচ্ছ্বাস হলো, দীর্ঘক্ষণ বৃষ্টি হলো, অধিকাংশ গাছ পড়ে গেল, কিন্তু কিছু গাছ শপথ করলো যে কোনো অবস্থাতেই যত ঝড় হও না কেন, বাতাসের তীব্রতা যতই বাড়ো না কেন, আমি আমার অস্তিত্ব থেকে বিলীন হব না, আমার জায়গা থেকে আমি উঠে পড়ব না। কথা বলুন ঠিক কিনা? কিছু গাছ এরকম শপথ করে দাঁড়িয়েছিল। ঠিক ঘন্টার পরে ঘন্টা বড় বড় জলোচ্ছ্বাস আর বড় বড় বন্যা এটা চলে গেল, কিন্তু গাছ গাছের জায়গায় তাকে সরাতে পারে নাই। এটা হলো ইস্তেকামাত। দুনিয়াতে আমরা আল্লাহকে বলে এসেছি, আল্লাহ আমরা তোমার গোলাম, তুমি আমাদের রব। আল্লাহ বলছে যাও দুনিয়ায় যাও, ওখানে আমার সৃষ্টির বাহিরে কিছু নাই। সেখানে গিয়া তুমি যদি ইস্তেকামাতের সাথে ধরে রাখতে পারো, শক্ত মজবুতের সাথে যদি তুমি টিকে থাকতে পারো, তাহলে এই কথা প্রমাণিত হবে যে তুমি আমার গোলাম, আমাকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছো, এটা সত্য প্রমাণিত হয়েছে, তোমার জন্যই আমি রেখেছি জান্নাত। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। মিথ্যা প্রতিশ্রুতি চলবে না। ইসলামের উপরে যারা ইস্তেকামতের সাথে দাঁড়িয়ে আছে, চতুর্দিক থেকে ডাকছে, তারপরও কিছু মুসলমান ইস্তেকামতের সাথে দাঁড়িয়ে আছে, ইসলামের উপরে ঠিকই আছে, তাদেরকে কোনো লোভ লালসা কোনোভাবেই তাদেরকে পাকড়াও করতে পারতেছে না। কথা বলুন ঠিক কিনা? কত মামলা হামলা, জেল জুলুম জরিমানা, কত ধরনের নির্যাতন চলতেছে, তারপরেও কিছু লোক দুনিয়ার কাছে মাথা নত করে না, কারণ তারা স্বীকৃতি দিয়েছে আমাদের রব হলো আল্লাহ। আল্লাহর পথে থাকতে গেলে, ইস্তেকামাতের সাথে থাকতে গেলে আমার উপরে ঝড় আসবে, বন্যা আসবে, সিডর আসবে, অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের স্টিম রোলার আসবে, কিন্তু আমাকে আল্লাহর রাস্তার উপর থেকে সরা যাবে না, কারণ আল্লাহকে পাওয়ার ধান্দা করতে হবে। আর আল্লাহকে পাওয়ার সিঁড়ি হলো আল্লাহর রাস্তায় পড়ে থাকা, গন্তব্য হলো জান্নাত। আল্লাহর জান্নাতের মেহমান হতে গেলে, আল্লাহর সন্তুষ্টি লাভ অর্জন করতে গেলে আল্লাহর রাস্তার উপরে ইস্তেকামতের সাথে থাকতে হবে, কোনোভাবেই এদিক ওদিক করা যাবে না। লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। মুনাফিকদের মতো এই দিক আর ওই দিক, কতক্ষণ এদিক আর ওদিক করা যাবে না। বন্ধুগণ আমার, দাবির বেলায় সবাই বলে আমরা মুসলমান, কিন্তু দেখেন নেতৃত্বের জায়গায় একদল মুসলমান হজ করেছে, দাড়ি রেখেছে, টুপি আছে, গায়ের মধ্যে জুব্বাও আছে, নামাজও পড়ে মসজিদে, কিন্তু তাদের নেতা বানায় সমাজের নেতা, তার আদর্শের নেতা, তার নেতৃত্বের নেতা, সবগুলো মদখোর, গাঁজাখোর, বেনামাজি, জনগণের মাল আত্মসাৎ করে, লুণ্ঠন করে, মানুষের উপরে স্টিম রোলার চালায় নির্যাতনের, তাদেরকে আদর্শের নেতা মানে, কিন্তু আল্লাহর নবীকে আদর্শের নেতা হিসাবে মানে না। ঠিক কি না? কিন্তু নিজে মুসলমান দাবি করে, নিজে বলে আমি মুসলমান, বলে আমি মুসলমান, কিন্তু যখন নেতা মানবে, মসজিদে একজন ইমাম নিয়োগ হবে। খেয়াল করেন, আপনারা কি আমার সাথে আছেন? আমার কথা শুনতেছেন? যে বয়ান শুনছেন তারপর তো আমার ডার চলে না, তারপরও কিছু কথা বলি, খেয়াল করুন প্রিয় ভাইরা আমার। মসজিদে ইমাম নিয়োগ হবে, মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত দেখতে থাকে হুজুরের পাঞ্জাবিটা কেমন, হুজুরের দাড়ি কেমন, হুজুরের চোখ কেমন, হুজুরের হাঁটা কেমন, হুজুরের পা কেমন, ইমাম সাহেব কেমন দাঁড়াইলো, কোন দিকে ফিরলো, এরকম দেখতে থাকে। অথচ ইমামের কথা নামাজ পড়া ছাড়া আর কোনো জায়গায় আমরা শুনি না, ঠিক কিনা বলেন? এই ইমামকে বাছাই করার জন্য কত বিচার বিশ্লেষণ, কিন্তু যে লোকটা আপনার সমাজে নেতৃত্ব দিবে, আপনার জানমালের নিরাপত্তা, আপনার ধন সম্পদ সবকিছু যার হাত দিয়ে বন্টন হবে, সেই লোকটা নির্বাচন করার জন্য, নির্বাচিত করার জন্য, বাছাই করার জন্য কোন ধরনের বিচার বিশ্লেষণ নাই। মদখোর আসুক, গাঁজাখোর আসুক, ধান্দাবাজ আসুক, চান্দাবাজ আসুক, যেই আসুক সেই আমার নেতা, আমার দলের হইলে হইছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মসজিদের ইমাম বাছাই করার জন্য যদি এত বিশ্লেষণ হয়, সমাজের নেতা বাছাই করার জন্য তার থেকেও চুল সেরা বিশ্লেষণ করা দরকার। কথা বলা ঠিক কিনা? কোন মুসলমানের মাথার পরে বাম রাম নাস্তিক মোরতাদ নেতৃত্ব দিতে পারে না। আওয়াজ করে বলো ঠিক কিনা?
বাংলাদেশের মুসলমান এখন আর বেনামাজির নেতৃত্ব মেনে নিবে না, নিবে? পানি খেতে হবে। বাংলাদেশের মুসলমান এখন আর বেনামাজির নেতৃত্ব মানবে না। জাতি এখন ঐক্যবদ্ধ হয়েছে। ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, ওলামায়ে হিন্দ ডাক দিয়েছেন, এদেশের আহলে হক ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন। কাজী এদেশের মুসলমান এতদিন আফসোস করতেছিল কখন আমাদের মুসলিম মিল্লাতের মুসলমান ইমানদার নেতা আসবে, আমরা তাদের পিছনে ছুটবো। এখন একটা সময় এসেছে, এই সময় যদি তারা তাদের সেই আসল পরিচয় দিতে না পারে তাহলে তাদের কপাল পুড়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোন দল বিষয় নয়, আপনি যে দলের নেতা হন না কেন হইতেই পারেন, কিন্তু যদি আপনার নেতার আদর্শ সে যদি বেনামাজি হয়, আপনি মুসলমান, নামাজি লোক কোনোদিন বেনামাজির সাথে সম্পর্ক করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর জান্নাতে যেতে গেলে, জীবনের গুনাহগুলি ক্ষমা করাতে গেলে দুইটা গুণ থাকতে হবে। এক নম্বর, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ভয় করব আল্লাহকে। কাকে? আওয়াজ করে বলো মুসলমান, কাকে? জোরে বলুন আল্লাহ, জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন আল্লাহ। আল্লাহকে ডাক দেন, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের দলে থাকতে হবে। যারা মিথ্যাবাদী, বেনামাজি, সুদখোর, হারামখোর, দাড়ি মোছ রাখে না, অপরিচিত জায়গায় যদি মৃত্যু হয়ে যায়, পরনের কাপড় না খোলা পর্যন্ত পরিচয় পাওয়া যাবে না, এটা কি মুসলমান নাকি মালাউন কি বাচ্চা হে, ঠিক কি না? ভাইরা আমার, এইসব লোক, তুমি নামাজি, তাহাজ্জুদ গুজারি, তুমি তাহাজ্জুদ গুজার, তুমি মুত্তাকি, তোমার মাথার পরে নেতৃত্ব দেবে আর তুমি তার পিছনে দৌড়াও। আসো, কোরআন থেকে দলিল নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 15 নম্বর পারায় একটা সূরা রেখেছেন, এই সূরার নাম হলো ইসরাঈল। সূরা বানি ইসরাঈলের 8 নম্বর পৃষ্ঠা 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ইল্লা ফাতিলা।
সেদিন প্রত্যেক দলকে তার নেতা সহ ডাকা হবে। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক দলকে তার নেতা সহ ডাকা হবে। আর আল্লাহর নবী বললেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যার সাথে যার মহব্বত থাকবে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক দলকে তার নেতা সহ ডাকা হবে। এরপরে আমলনামা দিয়ে দেওয়া হবে। নেতাকে বলা হবে, নাও তোমার শ্রোতাদের আমলনামা, এটা তোমরা পড়ে পড়ে তারপরে শোনাও আমাকে। আচ্ছা বলেন, যে নেতা সুদ খায়, যে নেতা বেনামাজি, যে নেতার মুখে দাড়ি নাই, যে নেতা হারামখোর, যে নেতা মানুষকে জুলুম নির্যাতন করে মানুষের উপরে, যে নেতা মানুষের তেরানের কাঠ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কারেন্টের খাম্বা চুরি করে খায়, এই নেতা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়ে আপনার আমলনামা পড়তে পারবে? আওয়াজ করে বলুন, পারবে? পারবে? তো যে নেতা কিয়ামতের ময়দানে চোরের কাতারে দাঁড়াবে, সেই নেতার পিছনে আমার ঘোরার কোনো দরকার আছে?
আল্লাহ বললেন, নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ইল্লা ফাতিলা।
বন্ধুগণ আমার, প্রত্যেক দলকে তার নেতা সহ ডাকা হবে, নেতা ধরা খেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন,
উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজুহুম ওয়া মা কানু ইয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই জালেমদেরকে ধরো, পাকড়াও করো, ওয়া আজওয়াজাহুম, তার সাথী সঙ্গীদেরকে ধরো, ওয়া মা কানু ইয়াবুদুন, এবং তাদের প্রভুদেরকে ধরো। তারা যাদেরকে নেতা মানত, তাদেরকে যারা পরামর্শ দিত তাদেরকে ধরো। তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন। যারা বেনামাজি নেতা আছে, যারা মদখোর নেতা আছে, যারা জেনাকারী নেতা, যারা জনগণের সম্পদ আত্মসাৎ করে, যারা মানুষের হক নষ্ট করে, এই নেতা। দুই নম্বর হলো তার সাথী সঙ্গীরা, তার সাথে যারা ছিল, অথচ মানে অথবা তাকে যারা নির্বাচিত করেছিল, তাকে যারা নেতা হিসেবে মেনেছিল, তাকে যারা ভোট দিয়ে জয়যুক্ত করেছিল।